আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।
লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান পবিত্র জীবন, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। জামিউস সাগীরের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরুদে পাক পাঠ করে সজ্জিত করো, কেননা তোমাদের আমার উপর দুরুদে পাক পাঠ কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র জীবন এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজকেও ইনশাআল্লাহুল করিম একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। ওই সকল বিষয় যা আমাদের জীবনকে পবিত্র করে এবং ওই সকল বিষয় যা পবিত্র জীবনকে বিনষ্ট করার মাধ্যম হয়, এই অনুষ্ঠানের আলোচনার বিষয় হয়ে থাকে। আমরা বিগত কয়েকটি পর্বের মধ্যে দৃষ্টির সংযম, জিহ্বার সংযম সম্পর্কে আমরা শুনেছি। আজকেও একটি বিষয় নিব যে বিষয় আমাদের ঈমানকেও বিনষ্ট করে এবং সাথে সাথে চরিত্রকেও নষ্ট করে ফেলে। আসুন সর্বপ্রথম একটি ঘটনা আমরা শুনব। এই ঘটনার মাধ্যমেই আমাদের বিষয় চলে আসবে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুফার নিকটবর্তী কোনো এলাকা দিয়ে যাচ্ছিলেন। একটি ঘরের পাশে জাজান নামের এক প্রসিদ্ধ গায়ক খুবই সুমধুর কণ্ঠে গান পরিবেশন করছিল, আর কিছু ভবঘুরে লোক মদের নেশায় মাতাল হয়ে গানের সুরে সুরে দুলছিল।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কত সুন্দর কণ্ঠ, যদি এই কণ্ঠ কোরআনুল করিমের তিলাওয়াতের জন্য ব্যবহৃত হতো তবে বিষয়টা অন্যরকম হতো। আল্লাহওয়ালাদের চিন্তাধারা দেখুন, আমরা যখন কারো সুমধুর কণ্ঠে গান শুনি তখন আমরা নিজেরাও ওই গানের সুরের মধ্যে মতোয়ারা হয়ে যায়, সেদিকেই আমরা ঢলে পড়ি। কিন্তু আল্লাহওয়ালাদের চিন্তাধারা দেখুন, সুমধুর কণ্ঠে গান শুনে বললেন, যদি আওয়াজ তো অনেক সুন্দর, কণ্ঠ অনেক সুন্দর, কিন্তু এই সুন্দর কণ্ঠ যদি কোরআনুল করিমের তিলাওয়াতে যদি ব্যবহৃত হতো কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। এই কথা বলে নিজের চাদর মোবারক সে গায়কের মাথার উপর ঢেকে দিলেন আর সেখান থেকে চলে গেলেন। সে গায়ক মানুষকে জিজ্ঞাসা করল, এই ভদ্রলোক কে ছিলেন? লোকেরা বলল, প্রসিদ্ধ সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করল, তিনি কি বললেন? বলল, তিনি বলেছিলেন, কত সুন্দর কণ্ঠ, যদি এই কণ্ঠ কোরআনুল করিমের তিলাওয়াতের জন্য ব্যবহার হতো তবে বিষয়টা অন্যরকম হতো। এই কথা শুনে তার ভাবাবেগ সৃষ্টি হলো, সে দাঁড়িয়ে গেল আর দাঁড়িয়ে সে তার বাদ্যযন্ত্র জোরে মাটিতে আচার মারল, বাদ্যযন্ত্র ভেঙে চুরমার করে দিল। অতঃপর কাঁদতে কাঁদতে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিদমতে উপস্থিত হয়ে গেল। তিনি তার সাথে আলিঙ্গন করলেন এবং তিনিও কাঁদতে লাগলেন। অতঃপর তিনি বললেন, যে ব্যক্তি আল্লাহ পাককে ভালোবাসল আমি কেন তাকে ভালোবাসব না? জাজান গান বাজনা থেকে তওবা করে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহচর্য গ্রহণ করে নিল এবং কোরআনুল করিমের শিক্ষা অর্জন করল, আর এত বেশি ইসলামী জ্ঞান অর্জন করল যে সে অনেক বড় ইমাম হয়ে গেল। সুবহানাল্লাহ। একজন গায়ক ছিল, সুন্দর কণ্ঠে সে গান গেয়েছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সুন্দর কণ্ঠের বাবা করেননি, সেদিকে ধাবিত হননি, বরং তাকে উপদেশমূলক কথা বললেন, অনেক সুন্দর কণ্ঠ, যদি এই কণ্ঠে কোরআনুল করিমের তিলাওয়াত হতো তাহলে কতই না ভালো হতো। এই উপদেশই ওই গায়কের সংশোধনের মাধ্যম হলো এবং সে এসে সর্বপ্রথম সে নিজের বাদ্যযন্ত্র ভেঙে ফেলল এবং গান গাওয়ার থেকে সে তবাও করল। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবী রসুল, তার সাহচর্য অবলম্বন করে কোরআনুল করিমের শিক্ষাই শুধু অর্জন করেনি, যুগের অনেক বড় সে ইমাম হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের মধ্যে অনেকে আছে যারা দিন রাত গান বাজনা নিয়েই পড়ে থাকে। এই গান বাজনার কারণে জানেন অনেকে মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদের ইমানের যে স্বাদ, একটি ইবাদতের যে স্বাদ, ইমানের যে একটি মিষ্টতা, তারা কোনোদিন অনুভবই করতে পারে না। এটাকেই জীবন মনে করে দিন রাত বাদ্যযন্ত্র নিয়ে পড়ে থাকে, গান বাজনা নিয়ে পড়ে থাকে। অথচ তারা মুসলমান, মুসলমান হওয়া সত্ত্বেও তারা এই বিষয়টিকে এত প্রাধান্য দেয়, এত গুরুত্ব দেয়, দিন রাত 24 ঘন্টা যাকে বলা হয়, তারা এই বিষয়টাকে নিয়ে পড়ে থাকে। যার কারণে দেখা যায় তাদের অন্তরের মধ্যে কোনো কোরআন এবং হাদিসের কথা রেখাপাত করে না, তারা নিজেকে ইবাদতে নিয়ে আসতে পারে না, শুধু এই সকল অনুষ্ঠানের মধ্যেই তারা নিয়োজিত থাকে এবং পরিশেষে দেখা যায় গান গেতে গেতে মারা যায়, নাচতে নাচতে মারা যায়, এই আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করে করে মারা যায় এবং পরকালের যে একটি আজাব সেটি তো আছেই, তবাও নসিব হয় না। অনেকে মাজাল্লাহ আস্তাগফিরুল্লাহ গান গেয়ে থাকে, গান গেয়ে আবার আল্লাহ এবং তার রসুলের নাফরমানির সাথে সাথে তারা উচ্চ কণ্ঠেও এই কথা বলে থাকে যে মিউজিক হচ্ছে, গান বাজনা হচ্ছে আত্মার খোরাক, নওয়াজবিল্লাহ। তারা বলে থাকে যে মিউজিক, গান বাজনা হচ্ছে আত্মার খোরাক। না, আস্তাগফিরুল্লাহ, কোনোদিন এই বিষয়টি আত্মার খোরাক হতে পারে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বিষয়টি আমাদেরকে নিষেধ করেছেন এবং এটি কত জঘন্যতম একটি গুনাহ। যেমন বলা হয়েছে, দুইটি আওয়াজের প্রতি দুনিয়া ও আখিরাতে অভিশাপ রয়েছে। নিয়ামতের সময় বাজনা বাজানো, বিপদের সময় চিৎকার করা, এই বিষয়টিও দেখা যায়। নিয়ামত, আপনি যে কোনো বিষয় যা পেয়ে আপনি খুশি হয়েছেন এটি নিয়ামত। মনে করেন আপনি অবিবাহিত, বিবাহ হলো, আপনার ঘরে নববধূ আসলো, স্ত্রী আসলো, এটিও নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। কিন্তু দেখে যায় এই বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনি বিবাহ করবেন, নিকাহ করবেন, এটি সুন্নতে মোবারকা, যার মাধ্যমে আপনার অর্ধেক ঈমান সংরক্ষণ হচ্ছে, হেফাজত হচ্ছে। কিন্তু এই বিয়ে অনুষ্ঠানকে কেন্দ্র করে জানি না কেমন কেমন গুনার মধ্যে আমরা আবদ্ধ হয়ে যায়। গান বাজনার আসর নিয়ে বসে যায়, বিভিন্ন নৃত্যশিল্পীদেরকে আমরা ভাড়া করে এনে তাদের গান, নাচ এ সকল খারাপ কাজের মধ্যে আমরা নিয়োজিত থাকি এবং কয়েকদিন দেখা যায় এই সকল অনুষ্ঠান চলতেই থাকে। তো বলা হয়েছে যে দুইটি আওয়াজের মধ্যে দুনিয়া আখিরাতের অভিশাপ রয়েছে, যারা নিয়ামতের সময় বাজনা বাজিয়ে থাকে এবং বিপদের সময় চিৎকার করে। কেউ যদি ইন্তেকাল করলো তাহলে দেখা যায় আহাজারি করতে শুরু করলো, চিৎকার করতে শুরু করলো, তো এই আওয়াজেও অভিশাপ রয়েছে। হযরতে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফিঈ রহমতুল্লাহ তাআলা উদ্ধৃতি করেন, গান বাজনা থেকে নিজেকে বাঁচাও, কেননা এটি কামভাবে উদ্বুদ্ধ করে এবং আত্মসম্মান বোধকে ধ্বংস করে দেয়, আর এটি হলো মদের স্থলাভিষিক্ত, এতে নেশার মতো প্রভাব রয়েছে। এটি বাস্তব। দেখবেন গান বাজনা যারা শুনে এবং এর মধ্যেই যারা আবদ্ধ থাকে তাদের কোনো কিছুই ভালো লাগে না। অনেকে তো গান না শুনলে বলে ঘুমিয়ে আসে না, হেডফোন লাগিয়ে হ্যান্ড ফ্রি লাগিয়ে তারা গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়। আর গান শুনতে শুনতে এমনভাবে ঘুমিয়ে যায়, যখন চোখ খুলে তখনও গান বাজতে থাকে, এমন অবস্থা তাদের হয়। তো জালালউদ্দিন সৈয়দি শাফি রহমতুল্লাহ তাআলা বলেছেন, গান বাজনার মধ্যে নেশার মতো প্রভাব থাকে। যেভাবে নেশাখোর নেশা না করা পর্যন্ত সে স্থির হয় না, ঠিক এমনি যারা গান বাজনায় আবদ্ধ রয়েছে গান না শুনলে তাদের কাছে ভালোই লাগে না। যে ব্যক্তি গায়িকার পাশে বসে কান লাগিয়ে মনোযোগ সহকারে তার গান শুনে, তবে আল্লাহ পাক কিয়ামতের দিন তার কানে সীসা ঢেলে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। কত ভয়ঙ্কর আযাব রয়েছে কিয়ামতের দিন। আজকে সামান্যতমে যদি কানে একটু ব্যথা হয় আমরা সহ্য করতে পারি না, আমাদের দাঁতে ব্যথা হলে আমরা সহ্য করতে পারি না, পেট ব্যথা হলে সহ্য করতে পারি না, মাথা ব্যথা হলে সহ্য করতে পারি না। যারা গান শুনে তাদের কানে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। ওই সকল লোকেরা যারা গান বাজনার মধ্যেই লিপ্ত থাকেন, যারা এই গুনার মধ্যে আবদ্ধ থাকেন, দিন রাত শুধু গান শুনতে থাকেন, তাদের ভয় করা উচিত, আল্লাহ না করুক কিয়ামতের দিন গলিত সীসা ঢেলে দেয়া না হোক। গান ও কৌতুক অন্তরে এমনভাবে নিফাক, কপটতা সৃষ্টি করে যেমনইভাবে পানি উদ্ভিদ জন্ম দেয়। শপথ ওই মহান সত্তা যার কুদরতের আয়ত্তে আমার প্রাণ। নিঃসন্দেহে কোরআন ও আল্লাহর জিকির অবশ্যই অন্তরে এমনভাবে ঈমানকে জাগিয়ে তোলে যেমনইভাবে পানি সবুজ ঘাস জন্ম দেয়। দুইটি দিক হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে গান বাজনা কৌতুক এটি অন্তরের মধ্যে কপটতা অর্থাৎ নিফাক সৃষ্টি করে যেভাবে পানি উদ্ভিদ জন্ম দেয়, এবং কোরআনুল করিমের তিলাওয়াত আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র নামের জিকির ঈমানকে এমনভাবে সজীব করে যেভাবে পানি ঘাসকে সে সজীব রাখে। তো এই জন্য আমরা যদি নিজেকে বাঁচাতে না পারি তাহলে আমরা দিনের পর দিন ধ্বংসের দিকে পতিত হচ্ছি। দুঃখের বিষয়, শত কোটি আফসোসের বিষয়, বর্তমানে মিউজিক মুসলমানের শিরায় উপশিরায় মিশে গিয়েছে। জি হ্যাঁ, আজকে কোথায় মিউজিক নেই, সব জায়গায়, হোটেলে বলেন, দোকানে বলেন, পান দোকানে বলেন, ঘরে বলেন, বাজারে বলেন, ব্যবসা প্রতিষ্ঠানে বলেন, হাতে হাতে বলেন, হাতে মোবাইল হেডফোন লাগিয়ে গান শুনে শুনে চলে যাচ্ছে। অনেকে গান শুনে শুনে রাস্তা পারাপারের সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারাও যায়, তার শেষ যে কথা শুনেছে গানই শুনে থাকে। তো আজকে সব জায়গায়, বাসে বলেন, ট্রাকে বলেন, ট্যাক্সিতে বলেন, গাড়িতে বলেন, বাচ্চাদের খেলনাতে বলেন, বাচ্চাদের জুতাতে বলেন, সব জায়গায় মিউজিক আর মিউজিক, গান আর গান। আর এই বিষয় থেকে বাঁচা অত্যন্ত কঠিন হয়ে গিয়েছে। কিন্তু যাদের চিন্তা ভাবনা থাকে যে আমি বাঁচব, তারা নিজেকে বাঁচিয়েও রাখে। এরকম নয় যে পুরো পৃথিবীর মধ্যে সবাই এই কাজে নিয়ে যেত, না, এমনও আল্লাহওয়ালারা রয়েছেন যারা নিজেকে গান বাজনা থেকে বিরত রেখেছেন, নিজেকে বাঁচিয়ে রেখেছেন এবং তাদের সংস্পর্শের বরকতে অন্যান্যরাও বেঁচে থাকে। আমরা একবার ভিডিও ক্লিপ দেখেছিলাম যে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া কোনো কান্ট্রিতে ছিলেন এবং নিগরানের সুরার সাথে কথা বলতেছিলেন রাস্তার এক পাশে দাঁড়িয়ে। এমন সময় একটি গাড়ি সাইড দিয়ে গেল, যে গাড়ির মধ্যে মিউজিক বাজানো হচ্ছিল। আমির আহলে সুন্নাত তাৎক্ষণিক নিজের কানের মধ্যে আঙ্গুল প্রবেশ করালেন যে আমার কানে যেন মিউজিকের আওয়াজ না আসে। আল্লাহওয়ালাদের চিন্তাধারাই আলাদা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দাঁড়িয়েছিলেন। কোনো ব্যক্তি বাঁশি বাজিয়ে যাচ্ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কানে আঙ্গুল প্রবেশ করালেন এবং হযরতে নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারংবার জিজ্ঞেস করতেছিলেন, নাফে, বাঁশির কি আওয়াজ আসছে? যখন আওয়াজ আসা বন্ধ হলো তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কান মোবারক থেকে আঙ্গুল মোবারক বের করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাদ্যযন্ত্র গান বাজনা থেকে বিরত থাকার জন্য আমাদেরকে বলেছেন, নিষেধ করেছেন। এই বিষয়টি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে নারাজ করার বিষয়। কোনোদিন এর মাধ্যমে আমরা উপকৃত হব না, শুধু ধ্বংসই আর ধ্বংস। দুঃখের বিষয়, আজকে দেখা যায় বাবা, ছেলে, মেয়ে, পরিবার পরিজন নিয়ে আজকে গান বাজনার মধ্যেই সবাই আবদ্ধ। অনেকে তো মাযাল্লাহ নিজের বাচ্চাদেরকে টাকা দিয়ে গান শিখিয়ে থাকে, বাজনা শিখিয়ে থাকে।
বিভিন্ন এই সকল কাজের মধ্যে টাকা পয়সাও খরচ করে থাকে, অথচ কিয়ামতের দিন এই সকল বিষয়ের হিসাব রয়েছে। জি হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিজের সন্তানদেরকে তিনটি বিষয়ের শিক্ষা দাও। একটি হচ্ছে আমার মহব্বত, আমার ভালোবাসা, দ্বিতীয় হচ্ছে কোরআনুল করিমের শিক্ষা, আর হচ্ছে আহলে বেতের মহব্বত। বলুন, আপনিও সন্তানের বাবা, নিজের সন্তানকে আপনি কি শেখাচ্ছেন? কোরআন কি শিখিয়েছেন? দিনের শিক্ষা তাকে দিয়েছেন? দিনের দীক্ষা তাকে দিচ্ছেন? শরীয়তের বিধিবিধান তাকে শিখাচ্ছেন? ইবাদত বান্দাগি শিখাচ্ছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক কি শিখাচ্ছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কিভাবে করতে হবে শিখাচ্ছেন? কোরআন এবং হাদিসের যে শিক্ষা তাকে কি দিচ্ছেন? না, আমরা এই বিষয়টি একেবারে ছেড়ে দিয়েছি। টাকা দিয়ে নিজের সন্তানকে গান শেখাচ্ছি, আর সমাজের মধ্যে গর্ব করেও বলি যে আমার ছেলে, আমার মেয়ে তো অনেক সুন্দর কণ্ঠে গান গায়। এটি কোনো গর্বের বিষয় নয়, এটি লজ্জার বিষয়। আপনি মুসলমান, আমি মুসলমান, আমরা যে নবীর কালিমা পড়েছি তিনি নিষেধ করেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার একত্ববাদের প্রতি ঈমান এনেছি, তিনি নিষেধ করেছেন, অথচ আমি টাকা দিয়ে ধ্বংসকে কিনে নিলাম, আখরাতকে নষ্ট করলাম, নিজের সন্তানদের পরকালকে নষ্ট করলাম, ভবিষ্যৎ বানাতে গিয়ে তাদের পরকালকে নষ্ট করে ফেলবো। এই অধিকার তো ইসলাম আমাদেরকে দেয়নি, এই অধিকার তো আল্লাহ রসুল আমাদেরকে দেয়নি। কিয়ামতের দিন ওই সন্তানও আমাদের তারা পাকড়াও করবে, আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে, তারা বাদী হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমাদের ব্যাপারে বলবে, মাওলা আমার বাবা আমাকে নষ্ট করেছে, আমার মা আমাকে নষ্ট করেছে। এই জন্য হাত জোর করে বলবো, ওই সকল মায়েরা, ওই সকল বাবারা যারা এই বিষয়টাকে একেবারে নর্মালভাবে নিচ্ছেন যে কোনো বিষয় নয়, গান বাজনা তো হতেই থাকে, এটা কোনো বিষয় না, না, অনেক মারাত্মক বিষয়। আপনার সন্তানের চরিত্রকে নষ্ট করে ফেলবে, আপনার মেয়ের চরিত্রকে নষ্ট করে ফেলবে। আর আপনি যদি এই সকল বিষয় শিখিয়ে যদি মারা যান, আর যতদিন তারা এই গুনাহের মধ্যে আবদ্ধ থাকবে, কবরের মধ্যে আযাব দেয়া হবে। কেমন লাগবে যখন আপনি অন্ধকার কবরে চলে যাবেন? শুনুন, সন্তানের আমল মা বাবার কাছেও দেয়া হয় সপ্তাহে 2 দিন বা একদিন, যে তার সন্তান পৃথিবীতে কি করছে। যখন আপনি কবরে থাকবেন আর সন্তানের আমল দেওয়া হবে, আর সেই আমলে যখন লেখা থাকবে আপনার ছেলে বা মেয়ে তারা গান গেয়েছে, নেচেছে বা আল্লাহ এবং তার রসুলের নাফরমানিমূলক অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেছে, তখন ওই কবরের মধ্যে আপনার বলুন অবস্থা কেমন হবে?
আর এই পথের পথিক তো আপনিই বানিয়েছেন, এই ধ্বংসে তো আপনি নিয়ে এসেছেন। তাই অনুরোধ করব সকল মা বাবাকে, নিজেকেও এই গুনাহ থেকে বাঁচান, নিজের চরিত্রকেও পবিত্র করুন, জীবনকেও পবিত্র করুন, সন্তানদের চরিত্র এবং তাদের জীবনকে পবিত্র করার জন্য পদক্ষেপ নিন। তাদের চরিত্র কিভাবে পবিত্র হবে? কোরআনুল করিমের তিলাওয়াতের মাধ্যমে পবিত্র হবে, নামাজের মাধ্যমে পবিত্র হবে, ইবাদতের মাধ্যমে পবিত্র হবে, সৎ লোকের সংস্পর্শের মাধ্যমে পবিত্র হবে। আপনি গান বাজনাতে আবদ্ধ করিয়ে যদি এই আপনার মাঝে থাকে যে আমার সন্তান ভালো হবে, সে ভদ্র হবে, তার মাঝে ভালো বিষয়টি থাকবে, এটি কোনোদিন সম্ভব নয়। কেন? গান বাজনা তো অন্তরে নিফাক সৃষ্টি করে, তার অন্তরের মধ্যে কোনো কোরআন এবং হাদিসের বিষয়টি জাগা করতে পারবে না। পরিশেষে দেখা যাবে সে দিনের পর দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অনেক মা বাবা হবেন যারা আজকে সন্তানের অবস্থা দেখে তাদের চোখে শুধু পানির জল রয়েছে, অশ্রু রয়েছে, দিন রাত অশ্রু প্রবাহিত করছেন, আর তারা এই বলে নিজেকে ধিক্কার দিচ্ছেন যে সন্তানকে কেন আমি এই সকল কাজে নিয়োজিত করেছিলাম। তাই অনুরোধ করব প্রত্যেক মা বাবাকে যে নিজের সন্তানকে কোরআনুল করিমের তিলাওয়াত শিখান, কেরাত শিখান, গান বাজনা নয়। আর যারা এই বিষয়ে ভুল করে বসেছেন, বলবো ফিরে আসুন, তওবা করুন, নিজের জীবনকে, নিজের সন্তানের জীবনকে পবিত্র করুন। শুনুন, গান বাজনার আবিষ্কারককে? মুসলিম বিশ্বের প্রসিদ্ধ পরিচিত হানাফি বুজুর্গ আরিফ বিল্লাহ হযরতে দাতা আলী হাজবেরি রহমতুল্লাহ তাআলা থেকে বর্ণিত একটি বর্ণনার সারমর্ম হল, আল্লাহ পাক হযরতে দাউদ আলা নবীগিনা ওয়ালি সালাতু সালামকে খুবই সুমধুর কণ্ঠ দান করেছিলেন। তার সুমধুর কণ্ঠে পাহাড় বিভোর হয়ে যেত, পাখিরা উড়তে উড়তে পড়ে যেত, পশু পাখির আওয়াজ শুনে জঙ্গল থেকে বের হয়ে আসত, গাছপালা দুলতে থাকত, প্রবাহমান পানি থেমে যেত, জঙ্গলি পশুরা মাসের পর মাস খাওয়া দাওয়া ছেড়ে দিত, ছোট শিশুরা কান্না করা ও দুধ চাওয়া ছেড়ে দিত। তার হৃদয় হরণ করা কণ্ঠের প্রভাবে অনেক সময় মানুষের রূহ বের হয়ে যেত। একবার তার হৃদয় কারা কণ্ঠে শুনে 100 জন মহিলা মারা গেল। শয়তান তার নেকির দাওয়াতের এই ধরনের খুবই চিন্তিত হলো। অবশেষে সে বাঁশি ও তানপুরা বানালো এবং খুবই বাজালো ও গাইল। এবার মানুষ দু দলে বিভক্ত হয়ে গেল। যারা সৌভাগ্যবান ছিল তারা দাউদ আলী সালাতু সালামের হৃদয় কারা কণ্ঠের প্রেমিক হলো, আর যারা পথভ্রষ্ট ছিল তারা শয়তানের ষড়যন্ত্র ও গানের প্রতি আগ্রহী হয়ে গেল।
আসলেই গান শয়তানেরই আবিষ্কার। তাফসিরাতে আহমদিয়াতে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান সর্বপ্রথম বিলাপ করলো আর গান গাইল। সর্বপ্রথম এই কাজ করেছে শয়তান, আর তাও দাউদ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের বিপক্ষে সে বসলো এবং মানুষদেরকে ভালো পথ থেকে সরিয়ে আনার জন্য সে গান গেয়েছে এবং বাদ্যযন্ত্র বাজিয়েছে। তো শয়তান হচ্ছে এর আবিষ্কারক। আমরা তো রহমানকে ভালোবাসি, আমরা তো আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় বান্দাদেরকে ভালোবাসি। শয়তানের পদাঙ্ক আমরা কেন অনুসরণ করব? শুনুন, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেছেন, পারা 2 সূরা বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। কানজুল ইমানের অনুবাদ, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্কগুলোর উপর চলো না, নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কোনোদিন আমাদের আপন হতে পারে না। সে চায় আমরা যেন এ সকল গুনায় আবদ্ধ হয়ে আল্লাহ তাআলা নাফরমানি করে করে আল্লাহকে নারাজ করে যেন আমরা জাহান্নামে তার সাথে যাই। আমাদের উচিত আমরা যেন ফিরে আসি, শয়তানের পদাঙ্ক যেন অনুসরণ না করি। সে আমাদের প্রকাশ্য শত্রু, কোনোদিন সে চাইবে না আমরা যেন জান্নাতের পথের পথিক হই। বিদায় সে আমাদেরকে এই সকল খারাপ কাজের মধ্যে নিয়োজিত রাখে। এবং অনেকে মাযআল্লাহ এরূপও বলতে শোনা যায় যে মিউজিক হচ্ছে, বাদ্যযন্ত্র হচ্ছে আত্মার খোরাক। নাউজুবিল্লাহ। আত্মার খোরাক বাদ্যযন্ত্র নয়, গান বাজনা নয়। আত্মার খোরাক হচ্ছে আল্লাহর জিকির। জি হ্যাঁ, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কানজুল ইমানের অনুবাদ, শুনে নাও, আল্লাহর স্মরণেই অন্তরের প্রশান্তি রয়েছে। আর এক জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন 16তম পারার সূরা তাহা আয়াত নম্বর 14-তে, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণার্থে নামাজ কায়েম রাখো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকিরেই অন্তরের প্রশান্তি। গান বাজনা বাদ্যযন্ত্র কোনোদিন আত্মার খোরাক হতে পারে না। গান বাজনা এবং মিউজিক এটা তো আত্মাকে নষ্ট করে দেয়, খোরাক হবে কিভাবে? নষ্ট করে দেয়। নামাজ ও ইবাদতের স্বাদকে ধ্বংস করে দেয়, লজ্জা ও সলিলতাকে হত্যা করে দেয়, মুসলমান নারীদেরকে অশ্লীলতার প্রতি উদ্বুদ্ধ করে, নিঃসন্দেহে এতে আত্মার খোরাক বলা শয়তানি ষড়যন্ত্রমূলক স্লোগান। বর্তমানে এই সকল বিষয়ে যারা আবদ্ধ রয়েছে, অনুরোধ করব তওবা করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবাকারীকে পছন্দ করেন। নিজের জীবনকে কেন নষ্ট করছেন? নিজের ঈমানকে কেন বিনষ্ট করছেন? নিজের আখিরাতকে কেন নষ্ট করছেন? পরকালে কেন আপনি আযাবের মধ্যে লিপ্ত হবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কান দিয়েছে কোরআনুল করিমের তিলাওয়াত শোনার জন্য, আজান শোনার জন্য, নেকির দাওয়াত শোনার জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা নেককার বান্দাদের উপদেশ শোনার জন্য এই কান আল্লাহ এবং তার রসুলের নাফরমানিমূলক কাজে যদি আমরা নিয়োজিত রাখি, তাহলে আমরা নিজেকে ধ্বংস করে দিচ্ছি। আর আমরা শুনেছি যে যে গান শুনে তার কানের মধ্যে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। অনুরোধ করব, ফিরে আসুন এই গান বাজনা বাদ্যযন্ত্র থেকে এবং নিজেকে কোরআনুল করিমের তিলাওয়াতে নিয়োজিত, কোরআনুল করিমের তিলাওয়াতে লাগিয়ে দিন। প্রতিদিন কোরআনুল করিমের তিলাওয়াত শুনুন, শুনতে হয় কোরআনুল করিমের তিলাওয়াত শুনুন, নাতে রসুল শুনুন, মানকাবাতে আউলিয়া ইকরাম শুনুন, হামদে বারিয়ে তালা শুনুন এবং কোরআন এবং হাদিসের আলোকের সুন্নি উলামা ইকরামের বা দাওয়াতে ইসলামীর মুবাল্লিগদের মাদানী চ্যানেলের বয়ান শুনুন। ইনশাআল্লাহুল করিম এর বরকতে আপনি দেখবেন ইবাদতের স্বাদ পাবেন, নামাজের স্বাদ পাবেন, জিকির করার স্বাদ পাবেন, তিলাওয়াতের স্বাদ পাবেন এবং গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে এবং এর মাধ্যমে ইনশাআল্লাহুল করিম জীবন পবিত্র হবে। অন্যথায় পবিত্র জীবনকে বিনষ্ট করার মাধ্যমের মধ্যে একটি মাধ্যম হচ্ছে বাদ্যযন্ত্র, গান বাজনা, মিউজিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুনাহ থেকে বাঁচার, অপরকে বাঁচানোর তৌফিক দান করুক এবং নিজেকে আমরা যেন নেক আমলে লাগিয়ে থাকি, নিজেকে যেন আমরা ইবাদতের মাধ্যমে নিজের জীবনকে যেন পবিত্র করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।